আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আমড়া দিয়ে কিভাবে মিষ্টি আচার তৈরি করা যায়। আমড়াগুলো প্রথমে আমি ছিলে এবং কেটে কেটে নেব। ছিলা আর কাটা দেখানোর কিছুই নাই, এজন্য দেখাইনি। এবার ধুয়ে রাখা আমড়ার মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো একটু হলুদ আর দিয়েছি পরিমাণ মতো লবণ। দিয়ে আমি হাফ মগ পানি দিয়ে এটা হালকা সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে পুরোপুরিও সেদ্ধ করে নিতে পারবেন, যদি আপনারা একটু গোটা গোটা রাখতে চান তাহলে হালকা সেদ্ধই করে নেবেন। এবারে আমি মূল প্রসেসিংয়ের জন্য প্রথমেই শুকনা মরিচ একটু কেটে নিলাম, দিয়ে দিয়েছি রসুন কুচি, রসুন থেতো করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি আমি সরিষার তেল পরিমাণ মতো। দিয়ে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার পরে আমি সুন্দর করে একটু হালকা ভেজে নেব, রসুনের সুন্দর একটা গন্ধ বের হয়ে যাবে, তখন দিয়ে দেব আমড়াগুলো। সেদ্ধ করে রাখা আমড়াগুলো দেওয়ার পরে প্রথমে একটু তেলে ভেজে নেব যেন গন্ধটা সুন্দর মম করে পুরো বাড়ি। যখন একটু ভেজে নেওয়া হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি আমি গুড়। আমি যেহেতু গুড় দিয়ে করছি এজন্য গুড় দিয়েছি, আপনারা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারেন। আর ব্যাস কিছুই লাগবে না, শুধু এটা নাড়তে থাকতে হবে। যেরকম এরকম গ্রেভি হয়ে যাবে তখন কিন্তু এটা নামিয়ে নিতে হবে। আর হ্যাঁ, আপনারা চাইলে বেশি আচার করলে কিন্তু ভিনেগার ইউজ করতে পারেন, এটা অপশনাল। আমার এইটুকু আচার একটু ভিনেগার লাগেনি, কারণ দুই দিনে শেষ হয়ে গেছে। তারপরে এই যে সুন্দর করে গরম গরম পরিবেশন করুন। ওহো, এখনকার খিচুড়ি বা যে কোনো ভাতের সাথে বলুন, এমনিতে বলুন, এই রেসিপি কিন্তু একদমই জমে যায়। আমার বাসায় তো তৈরি করার পরের দিনই শেষ হয়ে গেছে। এইভাবে তৈরি করবেন, অল্প মশলাতে অনেক মজার হবে খেতে। আশা করি এই আমড়ার আচার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।